যারা সকালে কষ্ট করে ঘুম থেকে উঠে দেখেছেন তাদের তো মনে খুব কষ্ট। আজে যে আজ শিওর না,
বৃষ্টি আসতে পারে, যদি বৃষ্টি আসে তাহলে তো এদিক অন্ধকার, বৃষ্টি আসতে পারে আমার মনে হয়। বৃষ্টি আসতে পারে না আসতে পারে জানি না, শিওর না।
ইনশাল্লাহ দেখা যাক। খুব মানে আমি এখন ঘুমিয়ে পড়বো ডেলি।
দিয়ে দিয়েছি ছটার সময় আসছি, একটু একটু মোবাইলে মোবাইল দেখছিলাম। গাইস আজানের আর বেশি সময় না, এখন নিচে কারেন্ট খিচুড়ি সম্ভবত আজান ফুটে যেতে পারে আর কিছুক্ষণ, মনে করেন যে আর কোন জায়গায় যেতে পারি, বাইরে কত দূর যেতে পারি, কোন দিকে পৌরসভার লাইনে কারেন্ট নাই। তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. সবাইকে আবারও স্বাগতম আমার ডেইলি ব্লগে। আজকে কি কি করব সব কিছুই তুলে ধরার চেষ্টা করব প্রতিদিনের মতন। তো গাইস আমরা দুই শূন্য গোলে জিতে গেলাম কানাডার সাথে। তো আজকে সারা রাত ঘুমাই নাই, না ঘুমাইয়ে খেলা দেখছি। তো খেলা দেখার ফল পাইলাম। আর যারা অন্যরা যারা সকালে কষ্ট করে ঘুম থেকে উঠে দেখেছেন তাদের তো মনে খুব কষ্ট। আজে আজাই রে সকালে উঠে ঘুম থেকে খুব কষ্ট করে উঠতে যে আরবো আনলে একটু টুল করিলেই মনে, মানে আনলে একটু তাদেরকে মজা লইলে মনে। তো হইল না, হইল না। তো এই যে কি হইতেছে যে ঘুমাইছি হামি আইতেছে। তো ইনশাল্লাহ গাইস এখন যে ঘুমাইমু উঠমু কয়টার সময় তা ঠিক নাই, উঠতে উঠতে হইতে পারে চারটেও বাজতে পারে, পাঁচটাও বাজতে পারে, মানে ঠিক নাই। সারা রাত ঘুমাইছি না, এখন ঘুমাইমু। খুব ঘুমে টানতেছে, সেই দিনের মতন আর ভুল করবো না। সেই দিনের মতন যদি না ঘুমাই তাহলে এই দিকে এই যে দেখেন এই জায়গায় একটা বড় হয়ে গেছিলো, এইভাবে এটা কি হয় না ঘুমাইলে এগুলো হয়। তো ইনশাল্লাহ গাইস সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। সবাই আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে কিন্তু একদিন অনেক দূর এগিয়ে যাব, আপনাদের সাপোর্টে একদিন অনেক দূর এগিয়ে যাব। তো আজকে দেখা যাক কি কি করতে পারি। তো এখন ঘুমাইলে কবে উঠবো তো এটা কোন সময় উঠবো এটা তো বলতে পারতেছি না, কারণ শিওরিটি দিতে পারতেছি শিওর না আমি কোন সময় উঠবো। এমন হইতে পারে চারটেও বাজতে পারে, দুইটাও বাজতে পারে, তিনটেও বাজতে পারে। ইফতারের আগে উঠতে হইব, ইফতার করতে হইব, রোজা, মহরম মাসের রোজা। তো ইনশাল্লাহ দেখা যাক। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভালোবাসা দোয়া সব কিছুই কামনা করি। কিন্তু আপনারা যদি আমাকে দোয়া করেন একদিন দেখবেন ঠিক অনেক দূরে এগিয়ে যাব। তো এর আগে একটু বাইরে আবহাওয়াটা দেখে চলেন, বাইরের আবহাওয়াটা কেমন, একটু বাইরে বাইরে থেকে আইসা আবার একটু ভিতরে তারপর ঘুমাই থাকুন। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস একটু বাইরে চলেন গিয়ে বাইরে দেখে আসি।
গাইস বাইরে মেঘলা আকাশ, বাইরে মেঘলা আকাশ, বৃষ্টি আসতে পারে, জানি না, শিওর না, বৃষ্টি আসতে পারে না আসতে পারে। আকাশের অবস্থা খুবই মেঘলা, যে কোনো সময় হইতে পারে বৃষ্টি আসতে পারে, শিওর না। যদি বৃষ্টি আসে তাহলে তো আসবেই, আর যদি না আসে তাহলে তো আসতো না। তো ইনশাল্লাহ আজকে খুব এনজয় করলাম, অনেক সুন্দর ম্যাচ হয়েছে। আমরা দুই গোলে প্রথম তো যেভাবে খেলছিল, প্রথম কানাডা যেভাবে খেলছিল খুব ভয় পেয়ে গেছিলাম। কানাডা যে প্রথম খেলছিল আমি খুব কিন্তু ভয় পেয়ে গেছিলাম, মানে কানাডায় প্রথম একসাথে চার দুই চার পাঁচটা অ্যাটাক করে দিয়েছে, মানে ভয় লাগাই দিছে, এমন ভয় লাগছে যে খুবই ভয়ঙ্কর অবস্থা। তো একটু আকাশের দিকে দেখেন গাইস, নিজে দেখেন অন্ধকারই আছে মোটামুটি, এদিকে অন্ধকার এদিকে অন্ধকার, বৃষ্টি আসতে পারে আমার মনে হয়, বৃষ্টি আসতে পারে না আসতে পারে জানি না, শিওর না। বৃষ্টি যদি আসে তাহলে তো ঠান্ডা ঠান্ডা, রোদ রোদ উঠছে না, রোদ উঠলে গরম লাগবে না, তো রোদ উঠছে না, এখন রোদ না ওঠার কারণে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করি। আপনাদের দোয়া এবং ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই আমাকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্টে কিন্তু অনেক দূরে এগিয়ে যাবো। চুল কিন্তু অনেক লম্বা করব, চুল অনেক লম্বা করব। তো ইনশাল্লাহ একটু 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 আবহাওয়া দেখে দেখেন, এই দেখেন আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে না আসতে পারে, বৃষ্টি আসতে পারে না আসতে পারে। তো বাসার ভিতরে চলে যাই, গিয়ে বাসার ভিতরে গিয়ে ঘুমাই পড়বো, ঘুমাই ধরতেছে। তো ইনশাল্লাহ পরে গাইস কী কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। ইফতারের সময় বিকালে যে সময় উঠি তখন, তারপর তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো বাসার ভিতরে দেখা হচ্ছে।
তো গাইস এখন বাসার ভিতরে এসে এখন ঘুমাই পড়বো বিছনার মধ্যে। তো ইনশাল্লাহ দেখা যাক, খুব মানে ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। বাইরে একটা যে কি মজা, যখন ঘুম থেকে উঠতে বাইরে তখন কি মজাটা এই না সবাই ঘুম না হইলে কীভাবে হামি পাই, যখন বাইরে বাইরে তখন বোঝা যাইব অনেক মানুষ বলবো দেখ মনে ফাইনাল কীভাবে নেও, আমরাও কোনো ফাইনালে তো উঠছি, দেখুন না ফাইনালে নেবো, ফাইনালে তো উঠছি আমরা, তোমরা তো ফাইনালে অনেকে তো ফাইনালে উঠতে পারছো না। তো ইনশাল্লাহ সবাই দেখবেন কি কি করি। তো আপনাদের ভালোবাসা একদিন অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আজকে কি কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো প্রতিদিনের মতন। ডেলি ব্লগে মনে করেন আমি আমার সফলতা অর্জন করব ডেলি ব্লগ দিয়ে। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার সফলতা অর্জন করতে পারি। তো এখন ঘুমায় পড়বো, ঘুমায় পড়ার পর দেখা দেখা যাক উঠতে উঠতে কয়টা বাজে। তো গাইস আমি এখন বিছনার মধ্যে বালিশের মধ্যে মাথা দিয়ে দিয়েছি, আমি এখন ঘুমিয়ে পড়বো। আমি ডেলি লাইফস্টাইল ব্লগার না, আমি ডেলি ব্লগার। তো ডেলি ব্লগের মধ্যে সব কিছু আছে, লাইফস্টাইল, ফুড, মানে সব কিছু। তো এখন বিছনার মধ্যে খুব ঘুমে ধরতেছে আমার, ঘুমাইছি না তো, তো একটু মাথাও ব্যথা করতেছে, যদি না ঘুমাই তাহলে আরো শরীর খারাপ হবে, আরো ক্লান্ত করবো। তো এখন ঘুমাইয়ে পড়ি। তো ইনশাল্লাহ একটু উঠলাম কি, তো ঘুমাই পড়বো এখন। তো ইনশাল্লাহ পরে দেখা যাক কী করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। ইনশাল্লাহ একদিন সফলতা ঠিকই অর্জন করব, সফলতা একদিন ঠিকই অর্জন করব, দেখবেন আমার সফলতা আমি ঠিকই অর্জন করব। সবার ভালোবাসা কামনা করি একদিন এমন নিজেকে এমনভাবে তৈরি করবো, এমনভাবে গড়ে তুলবো, দেখবেন একদিন অনেক কিছু অনেক কিছু হবে, অনেক ফ্যান ফলোয়ার হবে, অনেক সাবস্ক্রাইবার হবে, অনেক হবে। আমার মূল টার্গেট, আমি তো মূল বিষয়টা হচ্ছে ইউটিউবার, মূল বিষয়টা হচ্ছে হওয়ার ইউটিউবার। ফেসবুক তো আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, মূল বিষয়টা হচ্ছে ফোকাসটা হচ্ছে YouTube এর দিকে। তো ইনশাল্লাহ একদিন অনেক বড় ইউটিউবার হব, ইনশাল্লাহ একদিন অনেক বড় ইউটিউবার হবো, সেটা আমার লক্ষ্য হবে, ইচ্ছা আছে। আমার গঠন মূল বিষয়টা হচ্ছে কি একটা জিনিস হবে, আমার ইচ্ছাটা আছে, আমার কিন্তু ইচ্ছাটা আছে। ইচ্ছা যদি না থাকতো তাহলে আমি কিন্তু ডেলি ব্লগ, অনেকে অনেক কথা বলে যে টিককে যায়, আমি টিককে আছি ইনশাল্লাহ। ডেলি ব্লগ দিয়ে একদিন অনেক দূরে এগিয়ে যাব, তারপর ডেলি ব্লগ, অন্য কিছু ব্লগ, মানে অন্য কিছু, ইনশাল্লাহ টিকে থাকতে টিকে থাকলেই কিন্তু এগিয়ে যাওয়া যাবে, যদি টিকে না থাকি তাহলে শেষ হয়ে যাবো। ডেলি ব্লগ দিয়ে টিকে আছি ইনশাল্লাহ, এই ব্লগ দিয়ে দেখবেন একদিন সফলতা অর্জন হবে। তো গাইস এখন আর কথা বাড়াবো না, ঘুম থেকে উঠে কি কি করি দেখবেন, তো পরে দেখা হচ্ছে। গাইস এবং ছয়টা দশ বাজে ঘুম থেকে উঠছি, এখন ছয়টার সময় উঠছি, উঠে একটু মোবাইলে মোবাইল দেখছিলাম। তো এখন মুখ ধুইব, অনেক লম্বা ঘুমাইছি, অনেক লম্বা ঘুমাইছি আপনার দশটা দুই তিন চার পাঁচ ছয় আট ঘন্টা ঘুমাইছি। তো ইনশাল্লাহ গাইস দেখা যাক রাত্রে কী করতে পারি। এখন গোসল করবো, ব্রাশ করে আগে গোসল করবো, তারপর ব্রাশ করবো, তারপর ইফতারের ব্যবস্থা হইব। তো ইনশাল্লাহ মুখ দিয়ে তুই ফেলেন।
এখন গাইস এখন গোসল করবো, গোসল করার পর ব্রাশ করবো। আগে গোসল করিলে আগে গোসল করবো, তারপর ব্রাশ করবো। তো দেখা যাক ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। রাত্রে কি কি করতে পারি, ইফতারের সময় কিছু দৃশ্য ধারণ করব। তো গোসল করার পর দেখা হচ্ছে। গাইস, আজানের আর বেশি সময় না, এখন নিচে কারেন্ট, খিচুড়ি, খেজুর, ডাইলে বড়া, সানা, ডুবা, মাংসের ঝোল। তো এখন ইফতার করিব, খেজুর, খিচুড়ি। তো এখন ইফতার করিব, আজান পড়ছে না, আজান পড়ে যাব, আজান পড়লে আমরা ইফতার শুরু করে দিব। এই যে দেখেন সে বইয়ে রয়েছে, খাও, আজান পড়ছে, খাইতে না, আজান পড়ছে, এদিকে আয়, আজান পড়ছে, খাইতে না, আজান পড়ে এদিকে খাইলে। তোর নাম কি দে বল? হ্যাঁ, ইমন, সে নাম ইমন। তো এদিকে কলিজা, কলিজা, এটা হচ্ছে মাংসের, মাংসের ঝোল, মাংসের ঝোল আর খিচুড়ি দেখাইলে অনেক মজা লাগে। ডুবা আছে, তো ইনশাল্লাহ খাওয়ার পরে ইফতারের পর দেখা হবে। আজান পড়ছে না এখনো? গাইস, আজানের আর বেশি সময় নাই, এক্ষুনি সম্ভবত আজান ফুটে যেতে পারে আর কিছুক্ষণ মনে করেন যে আর আজান পড়তেছে, তো আমরা ইফতার শুরু করে দেবো। আজান পড়তেছে না এখনো, শোনা যাইতেছে না, আজান পড়তেছে না এখনো। তো আজান পড়লে ইফতার শুরু করে দিব।
আইছে নি মুরগ আইছে নি
আজান পড়লেই ইফতার শুরু করে দিব
মুরগ আইছে না।
ডাইনিং রুমে গিয়ে। তো ইনশাল্লাহ আর বেশি সময় নাই আজানের, আজান ফুরে যাইব। তো গাইস, আজানের পরে ইফতারের পরে দেখা হবে। আজান পড়তেছে, ইফতারের পরে দেখা হবে।
গাইস, ইফতার ইফতার শেষ করে অনেকক্ষণ হয়েছে, এখন সাড়ে সাতটা বাজে। এখন একটু হাঁটাহাঁটি যাইমু। তো ইফতার শেষ করছে অনেক সময় হয়েছে, প্রায় কত সময়, আধ ঘন্টা গেছে ইফতার শেষ করছি। তো ইনশাল্লাহ এখন হাঁটাহাঁটি যাবো। তো এখন না, এখন একটু বাইরে যাবো, রাত্রে একটু রাত্রে একটা জায়গায় যাবো, খুব ইম্পর্টেন্ট জায়গায়। সেই আশা যদি পূরণ হয় ইনশাল্লাহ, জানি না সেই আশা পূরণ হবে কিনা, ইনশাল্লাহ দেখি কি হয়। ইনশাল্লাহ দেখা যাক করে কি করা যায়। এখন একটু হাঁটাহাঁটি যাবো, হাঁটাহাঁটি গিয়ে একটু মুন্নার দোকানে যাবো, গিয়ে একটু বসে আড্ডা দিব, তারপর আবার এসে আবার যাবো। গাইস পরে দেখা হচ্ছে ইনশাল্লাহ।
গাইস এখন বাজে নয়টা। হাঁটাহাঁটি বলতে পাড়ার মধ্যে আসতে একটু, এখন একটু বাইরে যাইবো হাঁটাহাঁটি। তো ইনশাল্লাহ দেখা যাক কোন জায়গায় যেতে পারি, বাইরে কত দূর যাইতে পারি, কোন দিকে হাসপাতাল এদিকে রাউন্ড দিয়ে একটা ওইদিকে স্টাফ কোয়ার্টার এদিকে এদিকে গিয়ে এদিকে হাঁটতে। তো ইনশাল্লাহ পরে দেখা যাক কী কী করতে পারি। সবাই দোয়া করবেন যেন অনেক কিছু করতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস পরে দেখা হচ্ছে কী করি, সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। হাঁটাহাঁটির সময় যদি সময় পাই তাহলে একটা শ্যুট নিবো ইনশাল্লাহ। গাইস বাইরে গেছি গা, বাসার ভিতর থেকে মোবাইল নিয়ে, এই মোবাইল নিয়ে ওই টাকাটা নিয়ে বাইরে যেতেছি। তো ইনশাল্লাহ দেখা যাক কই যেতে পারি। হাঁটাহাঁটি এখন হাঁটাহাঁটি না করলে দেখা যায় ভালো লাগে না রাত্রিবেলা, একটু ভয় পাই রাত্রিবেলা। এখন তারপরে তো হাঁটাহাঁটি যাই বলতে ভয় পাই কি অন্যরকম ভয়। তো ইনশাল্লাহ দেখা যাক গাইস পরে কী করা যায়। সবাই দোয়া করবেন আমার জন্য। সেই রকম একটা বাতাস আইছে, সেই রকম একটা বাতাস আসছিল। পৌরসভার লাইনে কারেন্ট নাই, পৌরসভার লাইনে কারেন্ট নাই। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ পরে। তো পরে দেখা হচ্ছে গাইস। রাত্রে এখন বাসায় যাইবো, অনেক সাড়ে দশটা মনে বাজে, কারেন্ট নিয়ে গেছে, কারেন্ট নিয়ে গেছে। এখন বাসার দাঁড়ই, বাসার দাঁড়াইছি, হাঁটাহাঁটি বেরিয়ে কারেন্ট নিয়ে গেছে। তো জানি না কারেন্ট কবে আসবে, কটার সময় আইব। ইদানিং লোডশেডিংটা বেশি হইতেছে, দিনও নিতেছে রাত্রে নিতেছে, মানে যে সময় ইচ্ছে সময় নিতেছে। খুব বেদনা লাগতেছে কারেন্ট নেওয়ার কারণে, মানে খুব আনইজি আনইজি লাগতেছে কারেন্ট নেওয়ার কারণে। তো কারেন্ট কবে আসবে জানি না, কবে গিয়ে কখন আসবে সেটা জানি না। আকাশ দেখেন, আকাশ দেখা যেতেছে না, অন্ধকার। তো এই জায়গাটাতে বেড়া দেওয়ার কারণে ওই জায়গাতে যেতে যেতে পারতেছি না। তো এখানে ছবি তোলা হবে না আর, এখানে ছবি আর তোলা হবে না। বাতাসে কিন্তু আরাম লাগতেছে, বাতাসে কারেন্ট আইছে, কারেন্ট চলে এসেছে, বাতাসে অনেক আরাম লাগতেছে, সেই রকম বাতাস। একদিন বাড়িতে যেতে হইব, বাড়িতে গেলে সেই রকম বাতাস হইব, বাড়িতে গেলে সেই রকম বাতাস। বাতাসে বিলের ফারে বই থাকলে, ফিশারির ফার বই থাকলে অনেক বাতাস দিব, অনেক বাতাসে যে বাতাসে অনেক আরাম লাগবো। তো ইনশাল্লাহ গাইস এখন বাসার ভিতরে ঢুকে যাবো, কারেন্ট আইছে, দেখা যাক কী করা যায়, পরে দেখা হচ্ছে। এখন খাওয়া দাওয়া করবো, ইফতারের পরে তো আর খাওয়া দাওয়া করছি না, খাওয়া দাওয়া করতে হবে, পেটে ভুকও লাগছে। তো ইনশাল্লাহ খাওয়া দাওয়ার পর দেখা হবে।
গাইস এখন বাসার ভিতরে একটু আগে আইছি, তাই বাজুত খাইছি না, বাজুত খাইমু এখন, তারপরে আবার সেই দেখাইতে হইব। তো ইনশাল্লাহ আজকে কী কী করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, এইভাবে যেন আপনাদের মাঝে এগিয়ে যাই ইনশাল্লাহ। ভাত খাওয়া ভাত খাইছি না, ভাত খাওয়ার পর ভিডিওটা এন্ড দেওয়া লাগবো। তো ইনশাল্লাহ আজকে কী কী করলাম তো দেখতেই পারছেন। ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো খাওয়ার পরে ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ।
গাইস এখন বাজে সাড়ে বারোটা। এতক্ষণ কারেন্ট ছিল না বলে বাইরে হাঁটাহাঁটিতে গেছিলাম। এখন সাড়ে নয়টা বাজে, সাড়ে নয়টা কি সাড়ে বারোটা, এই যে দেখেন সাড়ে বারোটা বাজে তো, সাড়ে বারোটা বাজে, দেখছেন তো সাড়ে বারোটা। তো দেখা যাক, খাওয়া দাওয়া এখন করলাম, এখন আবার সেইটির সময় করতে হবে। তো ইনশাল্লাহ আজকে কী কী করলাম সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। সবাই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাব। তো আগামী ব্লগে দেখা হয়ে যাবে। তো আপনারা সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।